Friends, Biswajit information YouTube চ্যানেলে আবারও একটি গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার ইনফরমেশন নিয়ে একটি নোটিশ আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। West Bengal Police Recruitment Board বা ডাব্লিউবিপিআর আজ অর্থাৎ ষোলো দশ দু হাজার পঁচিশ তারিখে অফিসিয়াল ওয়েবসাইটে একটি নোটিশ পাবলিশ করেছে। নোটিশটা হচ্ছে Sub Inspector of the Police Unarmed and Armed Branch in West Bengal two thousand twenty four. নোটিশের মূল বিষয়টা হচ্ছে, খুব সংক্ষেপে বলি, Sub Inspector of Police Unarmed and Armed Branch নিয়োগের জন্য প্রিলিমিনারি পরীক্ষা হয়েছিল বারো দশ দু হাজার পঁচিশ তারিখে। সেই পরীক্ষার একশোটি প্রশ্নের উত্তর ডাব্লিউবিপিআর এর official website H T T P S colon double slash P R B dot W B dot gov dot in এবং triple W dot W B police dot gov dot in এই দুটো ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। যারা এই পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই আপনাদের উত্তর মিলিয়ে নিন। উত্তরে যদি কোনো অসঙ্গতি মনে হয় তাহলে ডকুমেন্ট সহ আপনারা ক্লেম করতে পারবেন আজ থেকে সাত দিনের মধ্যে, এবং তার জন্য একটা ইমেল আইডিও কিন্তু নোটিশে উল্লেখ করা আছে। ইমেল আইডিটা হচ্ছে answer key W B R P ten at the rate Gmail dot com. এবার সংক্ষেপে বলে নেবো যে কীভাবে আপনারা এই অ্যান্সার কিটা দেখবেন। তো প্রথমে যে ওয়েবসাইটগুলো আমি বললাম, দুটো ওয়েবসাইট, সেই দুটো ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটে ভিজিট করার পর দেখবেন answer key of question of preliminary examination for recruitment to post of Sub Inspector Unarmed Branch and Sub Inspector Armed Branch in West Bengal two thousand twenty four এই অপশানটা দেখতে পাবেন। এই অপশানে ক্লিক করলেই এর পাশে দেখবেন গেট ডিটেলস বলে একটা অপশান দেখতে পাবেন। গেট ডিটেলসে ক্লিক করলে কিন্তু একশোটি প্রশ্নের ইংলিশ এবং বেঙ্গলি ভার্সন এবং তার পাশে উত্তর লেখার পেজ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তা এবং প্রশ্নগুলো আপনারা যেগুলো কোশ্চেনে করেছেন সেই উত্তর এবং প্রশ্ন আপনাদের সঙ্গে ভালো করে এগুলো ট্যালি করে মিলিয়ে নেবেন। তাছাড়া এই ভিডিও ডেসক্রিপশনে কিন্তু আপনারা লিঙ্কটা দেখতে পাবেন। লিঙ্ক ডেসক্রিপশনে আপনারা লিঙ্কে ক্লিক করলেই সরাসরি ডাউনলোড পেজে পৌঁছে যাবেন। তো ফ্রেন্ডস, এই নোটিশটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা এই Sub Inspector of the Police Unarmed Branch এবং আর্ম ব্রাঞ্চ এই প্রিলিমিনারি পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই উত্তরপত্রটা ডাউনলোড করে চেক করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।